দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
দেন।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার।
মিলা ছিল।
কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে।
হ্যাঁ, আমি আনু যে সাহায্য ব্যবসা কথা সালাম।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আজি ভাই ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, এই যে ভোলা থেকে এক ভাই আসছে, ওর ওনার গরু কিনছি।
আচ্ছা
আমি আপনার আপনাদের ভিডিও দেখি, বাইরে আমি চয়েস করে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা কালেকশন হয়েছে এখন?
ও ভাই চোদ্দটা,
এটা এটা যদি এটা যদি দেয় তাহলে আটটা।
আটটা,
আটটা, আর ওইদিকে হলো ছয়টা, আট ছয় কত চোদ্দ, চোদ্দ পিস ভাই।
চোদ্দ পিস। আচ্ছা আচ্ছা, তো কেমন সহযোগিতা করলো সাবুর ভাই?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো। ভিডিওতে যেরকম দেখছি, মানুষের কাছে যেরকম শুনছি, তার চাইতে বেশি পেয়েছি, চাওয়ার চাইতে বেশি পেয়েছি, চাওয়ার চাইতে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, চাওয়ার চাইতে বেশি। আচ্ছা ঠিক আছে, আমরা শেষ মুহূর্তে দেখবো কেমন দামে কিনছেন আপনার।
মামা এটা দাও, কথা কন না,
না হলে
কত মামা কত চাইছে? মামা কত চাইছে?
কোনো কথা নাই।
ভিডিও দেখে
কত চাইছেন আপনি?
আর পাঁচশো টাকা দেবো, থাবা দাও।
আপনার ভিডিও
পাঁচশো টাকা আমি
না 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 না,
ভাই, আপনার ভিডিও দেখে আইছি, কিন্তু আপনার ভিডিও আমি প্রায় ভিডিও
হ্যাঁ
কথা কবেন না,
দেখি আপনাদের, আপনাদের প্রায় ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা,
না কথা না, আপনি থাবা দিছেন না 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 না, আমি তিন হাজার দেবো না, আমি আড়াই হাজার দেবো, কোনো কথা হবে।
না না দাও দাও দাও, পুষতে পারছে না। আর আর কথা কন না, আর কথা কন না, এটা আমি এটা আমি চাই নিলাম। ওরে বাবা, আমি
থাপা দাও তো, দাও না, এক টাকা দেবো না,
দাও থাপার দাও, দাও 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 থাপার দাও, থাপার দাও,
ক্ষতি করে দিলাম,
না চার না দেবো না।
থাপার দাও।
ক্ষতি করে দিলাম, বুঝা
এই তো হয়ে গেল। তাহলে কত হলো সাবুর ভাই আমাদের?
ও ভাই এটা বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো।
একশো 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 একশো
একশো একশো বাহাত্তর হাজার পাঁচশো।
one piece one piece one piece
এই যে ভাই, এই যেগুলো,
আচ্ছা, আমরা শেষে দেখবো, আমরা আরো দেখি কেমন দামে আপনি কিনতেছেন।
one piece, একটাও হবে না একসাথে, একটাও হবে না,
একটাও হবে না। আচ্ছা আচ্ছা
আরে ওটা খালি হলো আমার হলো, হ্যাঁ ভাবির লাগা,
এক পিসও হবে না, ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা, ভাবির লাইগা।
হ্যাঁ ওটা পার্টি।
আচ্ছা
আমার আপনার ভাবির জন্য, আমার আপনার ভাবি অনেক রিকোয়েস্ট করছে যে বিদায়ী আপনার ভাবির জন্য এই বাচ্চাটা আমার নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাবি রিকোয়েস্ট করছে।
ভাবি রিকোয়েস্ট করছে, সব কিছু কেনার পরে আপনার ভাবি রিকোয়েস্টের পরে এই বাচ্চাটা নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্টি হতে সাবধান।
দেখছিলাম আমরা এক সুন্দর সুন্দর
বাজার ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
ভাই কত?
চমৎকার চমৎকার বাচ্চা দেখছিলাম আমরা।
হাতে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল
তার জোড়াটা দেখাশোনা চলছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
জোড়াটা কত বলছেন?
ও ভাই, ওরা দশ চাই পাঁচ বলেছে।
দশ চাই পাঁচ বলেছেন। দশ চাই পাঁচ বলেছেন।
মনে রাখবেন,
শুনছিলেন এখানে চমৎকার চমৎকার শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
হাতের মধ্যে পকেট মার আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে। গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান। আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না।
পঞ্চাশ ভেঙে আছে
কত বলছেন? কত?
ভাই, ছাপ্পান্ন নেবে, পঞ্চাশ ভেঙতে বললাম।
ছাপ্পান্ন নিবে, পঞ্চাশ ভেঙে বলছেন। হ্যাঁ দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর মানের শাহীওয়ালের বাচ্চাগুলো।
গোবর পাটি সেন্ট পাটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
একটু কত বন্ধু
সসম্মানে বেরিয়ে যান।
দেখেন
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
সুন্দর মানের বাচ্চাগুলো
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে
দাম বেশি ভাই।
দামাদামি চলছিল, আমরা দেখছিলাম।
ভাই। তাই অনুরোধ করছি, কবর পাটি,
এটা আটান্নর বাচ্চা ভাই। কও ও ভাই,
খাবার পাটি হতে সাবধান,
বালটিন পাঁচ বালটিন পঞ্চাশ হাজার।
সাবধান।
দর্শক শুনছিলেন, সুন্দর সুন্দর বাচ্চা কোয়ালিটি সম্পন্ন।
ও বাজার ভাইদেরকে
কত বলছেন এটা?
ও ভাই এটা তিপ্পান্ন বলছি।
তিপ্পান্ন। সুন্দর সুন্দর মানের বাচ্চা এগুলো। একটু
সাবধান, আপনার কাপড়ে
দেখছিলাম আমরা সুন্দর সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি,
মানসম্মত বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
থেকে আগত পকেট মার, খবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে।
কত বলছেন?
ভাই তিয়াত্তর নেব, পঁয়ষট্টি বললাম।
তিয়াত্তর, পঁয়ষট্টি বলছেন। তাহলে কয়টা হয়েছে এ পর্যন্ত সাবুর ভাই?
ও ভাই তেরো পিস হয়েছে ভাই এটা।
আচ্ছা চলো আমি একটু দেখি ওগুলো। দাও থাপড় দাও দাও। ওকে
আমার আব্বারে পাঠাইছি।
তাহলে সাবুর ভাই
জি আপনার
কার জন্য কিনলেন এগুলো?
ও এটা আমার আঙ্কেলের জন্য কিনছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনি?
বড় থেকে আসছি।
ভোলা। আচ্ছা, সাবুর ভাইকে কিভাবে পাইছেন আপনি?
অনলাইনে অনলাইনে পাইছি, আপনার আপনাদের ভিডিও দেখিয়া শাহবুর ভাইকে চয়েস করে নিছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো উনি কেমন সহযোগিতা করলো আপনাদের?
আলহামদুলিল্লাহ, যা আশা করছি তার চাইতে বেশি পাইছি।
আচ্ছা
বিশেষ কথা হচ্ছে ওনার ফ্যামিলিটা আরও বেশি, আমাদের জন্য আরও বেশি করছে।
আচ্ছা
ভাই যা করছে তার চাইতে বেশি করছে ফ্যামিলি আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কথা এবং কাজে মিল পাইছেন।
আলহামদুলিল্লাহ, যদি কেউ আসতে চায় শাহবুর ভাইয়ের কাছে যেন অনেক মানে আসতে পারে, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, কোনো অসুবিধা নাই।
এই হাটটা খুবই নিরাপদ, আমাদের এইখান বাইরের জন্য মানুষের জন্য খুবই নিরাপদ দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ব্যবহার আচার আচরণ সব কিছু ভালো।
আলহামদুলিল্লাহ, শাহবুল ভাই আমার তো আমি খুব মানে আর বলার কিছু নাই যে এই ধরনের মানুষ পাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চাচাকে, আপনাকে। সাবুর ভাই আপনাদের সহযোগিতা করছে। তো সাবুর ভাই, আমাদের একটু রেটগুলা যদি বলতেন।
ও ভাই রেট বলতে বিভিন্ন বিভিন্ন রেট
আচ্ছা বলেন, আমাদের গরুগুলা একটা করে খোলেন, একটা করে দেখান সুন্দরভাবে।
সুন্দর করে দেখান আমাদের যে আপনি প্যাকেজও বিক্রি করার মান, কিনেনও মান সব। দেখছিলাম এই এইটা কিনছেন, তা এইটা কত হয়েছে সাবুর ভাই?
ভাই এটা আশি হাজার হয়েছে ভাই।
আশি হাজার। আচ্ছা, আশি হাজার। দর্শক বাচ্চা কোয়ালিটি সম্পন্ন আশি হাজার।
বাচ্চা ভাই,
দর্শক শুনছিলেন, আশি হাজার। অনেক সুন্দর একটি গরু কালেকশন করছে। আচ্ছা এটা বাঁধেন বাঁধেন, একে হাই ভোল্টেজ, সবগুলো হাই ভোল্টেজ ভাই।
সব ভাই সব।
আচ্ছা আচ্ছা সাবুর ভাই এইদিকে তাকান, এইদিকে।
ভাই এটা
এইটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে?
ও ভাই এটা হলো দুই কম নব্বই।
হ্যাঁ, দুই কম নব্বই, দুই কম নব্বই,
ভাই
দুই কম নব্বই। ছাড়ে দেন, ছাড়ে দেন, এটা ছাড়ে দেন।
আকাশ,
দুই কম নব্বই।
এই যে ভাই বাচ্চা সেরকম দেখেন, দেখেন ওটা একটা, এটা দেখেন
সেরা মান, সেরা মানের, সেরা মানের। তাহলে এইটা কত হয়েছে ভাই? এটা
ও ভাই ওটা ওটা মনে হয় হ্যাঁ এই আশি ধরেন।
আশি।
এটা দেখেন পার্সেন্ট দেখেন,
পার্সেন্ট কোয়ালিটি অনেক সুন্দর, হাই পার্সেন্ট।
মাথাটা দেখেন ভাই সব।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত হয়েছে? এটা
ও ভাই এটা দুই হাজার কম।
দুই হাজার কম, পঁচাত্তর, পঁচাত্তর।
না ভাই এটা না না পঁচাত্তর। জি ভাই।
এই এইটা কত হয়েছে বলেন তো?
ও ভাই এটা সত্তর হাজার পাঁচশো। এটা গরু মানে চয়েস ফুলে নিছে, দামটা বেশি দিয়ে নিছে ভাই। এটা
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটা পোষার জন্য ভাই, ভাবির জন্য, এটা ভাবির জন্য নিয়ে।
আরে ভাবির জন্য বলছিলেন। আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই বকনা নিছি দেখেন
আচ্ছা, বকনাটা কত হয়েছে?
পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন।
জি ভাই দেখেন গেট আপ দেখেন, নাভিটা দেখান, গলার কম্বলটা দেখান,
আচ্ছা পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর মানের। এই পাশেরটা দেখি একটু একটু।
এটা দেখেন ভাই।
আচ্ছা, এটা কত হয়েছে?
ও ভাই এটা হলো ছিচল্লিশ।
ছিচল্লিশ।
জি ভাই ওটাও ছিচল্লিশ।
এই পাশেরটা ছিচল্লিশ। তাহলে এগুলো আজকে ভোলার জন্য কালেকশন করলেন।
জি ভাই জি, আরো গাড়িতে আছে ওখানে।
আচ্ছা, গাড়িতেও কিছু উঠছে। আচ্ছা যাই হোক, এই প্যাকেজের পাশাপাশি দর্শকেরা যদি আপনার কাছে প্যাকেজের মাধ্যমে যদি গরু নিতে চায় দিতে পারবেন?
জি ভাই জি ভাই ইনশাল্লাহ দিচ্ছি, বড় ভাই আসছে দিচ্ছি, এরকম আরো মানুষ পাইলে দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা না,
যতটুকু সহযোগিতা করার দরকার আমি করবো ভাই, তারা যেন শুধু আমার জন্য দোয়া করে ভাই, এটাই।
হ্যাঁ নাম্বারটা একটু বলে দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটু নাম্বারটা বলে দেন তো আমাদের।
ও ভাই zero one three double zero one seven one three zero nine ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আমার ইমো নাম্বারও আছে ভাই, zero one seven eight six two six one eight three ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা বলেন, ইমো নাম্বারটা বল। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যতক্ষণ হবে। দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।